জল ঢেলে ভালো মানুষ সাজার চেষ্টা। সেদিন যে ঘটনা হলো, এসপি মহোদয় স্বয়ং সেখানে ছিলেন এবং আক্রান্ত জনগণের তাদের যে এই মিডিয়ার সামনে তারা যে বলেছেন, মন্ত্রী সুশান্ত চৌধুরীও ছিলেন। তো আমার এই ক্ষেত্রে তো অবাক লাগছে, একজন তরুণ মন্ত্রী, তার প্রভাবও আছে এলাকা জনগণের মধ্যে, তাদের উপস্থিতিতে কি করে এই জাতীয় একটা ঘটনা হতে পারল? মন্ত্রী মহোদয় এবং তাদের দল এবং সরকার, তারা একটু ভাবুক যে এইভাবে রাজ্য চলবে কিনা। কাজে জনগণের প্রতি তার দায় চাপালে তো হবে না। এই আগুন ইচ্ছে করলে সেদিন থামাতে পারত। পর্যাপ্ত সংখ্যক পুলিশ ছিল সেই পঁচিশ তারিখ রাতে। আমি তো বার কয়েক সেদিন কথা বলেছি প্রশাসনের উচ্চ আধিকারিক তাদের সাথে। এসপি নিজেই বলেছেন, স্যার আমি এখানে আছি, এই ঘটনা শুরু হওয়ার আগে নিশ্চিন্ত থাকুন, আমার সাথে পর্যাপ্ত বাহিনী আছে। কেন থামাতে পারলেন না? তো এখন হাত জোর করা তো এটা তো নিজেদেরই যে ব্যর্থতা, দুর্বলতা স্বীকার করলো। এবং আমি মন্ত্রী সুশান্ত চৌধুরীকে বলবো, অল্প বয়স, তার ক্যারিয়ার বহু লম্বা ক্যারিয়ার আছে, এইভাবে যে ঘটনাগুলি হতে দিল, চোখের সামনে ঘটতে দিল, এতে থাপ্পড়টা কার গালে পড়ল? তিনি একটু ভাবুন, তিনি একটু ভাবুন, রাজ্যের জন্য ভাবুন, জনগণের জন্য ভাবুন এবং নিজের জন্য ভাবুন। তাহলে কোন অংশের মানুষের কষ্ট হবে না, দুঃখ হবে না, চোখের জল ফেলতে হবে না।